Hello, good morning সবাইকে। সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। Welcome back to my channel Lipi simple vlog. এই যে দেখো কি মিষ্টি মিষ্টি ওয়েদার, আজকে কিন্তু খুবই মিষ্টি ওয়েদার জানো তো। রাত্রেবেলা বৃষ্টি হয়েছে আর খুব জোরে জোরে মেঘ ডাকছিল। সত্যি ওয়েদারটা খুব ভালো লাগছে, রোদ্রু না, মানে কি বলবো, একদম বেশ শান্ত পরিবেশ এরকম লাগছে জানো তো, খুবই খুবই ভালো লাগছে। আর আজকে মিষ্টি ওয়েদার, তার সাথে আছে আমার মিষ্টি সোনার বার্থডে। এই যে অদ্রিজা, এর হচ্ছে আজকে birthday, happy birthday Adrija.
Thank you.
তো দেখি কি হয় সন্ধেবেলা। ও হচ্ছে পাশের বাড়ির মেয়ের হচ্ছে মেয়ে, ও হচ্ছে আমাদেরও একজন সদস্য। তো ওর ছোট্ট করে একটা বার্থডে সেলিব্রেট করব। আসলে ওর বাড়ি হচ্ছে কলকাতায়, তো ওর মা এখানে চাকরি পেয়েছে, সেই সূত্রে এখানে আছে। তো দেখি সন্ধেবেলা ছোট্ট করে সেলিব্রেশন হবে, তাই না শোনা? আর হচ্ছে ও হচ্ছে কালকে চলে যাবে না তোমরা? ও কালকে হচ্ছে ওরা গোবরডাঙ্গা চলে যাবে, তাই হচ্ছে আর বড় করে সেলিব্রেশন হবে না, ছোট্ট করেই হবে।
ওরা হচ্ছে আমি একা।
তো খুবই খুশি, ওকে উইশ করেছি। তো বলছি কি গিফট লাগবে তোমার, সেটা কিনে দেবো। দেখি পরে ওকে ভালো করে জিজ্ঞেস করবো। আর এখন কিন্তু সকাল সকাল টাইম, এখন আর কোনো কথা বলতে পারবো না। চলো এখন হচ্ছে চলে যাই কাজকর্ম সারি, কাজকর্ম সেরে আবার ডিউটি যেতে হবে। আর তোমরা তো জানোই আমি প্রতিদিন বেরোই, একটু শেয়ার করলাম।
দেখো কি সুন্দর হচ্ছে ফুল ফুটেছে, সাদা ফুল। আর দিদি তো সকাল সকাল ফুল তুলে নিয়েছে, তবু তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। আমাদের বাড়িতেই কত ফুল দেখো, ছোট্ট জায়গা কিন্তু ফুল রয়েছে অনেক, হয়ে যায় আমাদের, কোথাও যেতে হয় না।
আর এই দিকেও কত সুন্দর যে হলুদ ফুল, এই যে পিছন দিকে হয়েছে, তাই হচ্ছে দেখাতে অসুবিধা হচ্ছে, ওই দিককে মুখ করে আছে, কি ভালো লাগছে জানো তো। আর এদিকে রয়েছে হচ্ছে আমাদের টগর ফুল, ছোট ছোট টগর ফুল।
টগর ফুলগুলো কি সুন্দর, অনেক পাপড়ি হয় টগর।
এই দেখো, এই দেখো তোমার কানে দাও, দারুণ লাগছে অদ্রিজা। উফ সেই সেই, দাঁড়া একটা ফটো তুলে দিই।
আমাদের বাড়িতে ভালো কোনো পাতা নেই।
আর এখন চলে যাই ঘরে, ঘরের কাজকর্ম সারি। ও মা, এ আবার মেহেন্দি পড়েছে, কে পরিয়ে দিয়েছে তোমাকে?
আমি একা পড়ছি।
তাই আমাকে বলতে পারতে, পরিয়ে দিতাম। না সুন্দর হয়েছে, বাচ্চা মানুষ একা একা পড়েছে, বেশ ভালো হয়েছে। ঠিক আছে, এই যে বেরিয়ে পড়লাম ডিউটির জন্য। খুবই তাড়া, ওখান থেকে কন্টিনিউ ফোন এসেই যাচ্ছে জানো তো, কন্টিনিউ ফোন এসেই যাচ্ছে। এই যে মৌসুম সেই ভালো আজকে। চলো চলে যাই, তোমাদের সঙ্গে শেয়ার করি। যেতে যেতে তোমাদের সাথে গল্প করি, একটু দাঁড়িয়ে তোমাদের সাথে কথা বলবো, ভিডিও করবো, তার উপায় নেই। তাই আর ওয়েদার সত্যি আজকে খুব ভালো লাগছে, না ঠান্ডা না গরম, একদম মিডিয়াম, একদম আকাশটা একদম ফ্রেশ লাগছে, ফ্রেশ। চলো যাই, সকাল সকাল ছুটতে হচ্ছে। দেখো তো আমাকে, এই দেখো টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, বৃষ্টি শুরু হয়ে গেল, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। বোঝা যাচ্ছে? যাচ্ছে না মনে হয়, ঝিরি ঝিরি বৃষ্টি। আর একটু পরে যাব খেতে, এখন টাইম রয়েছে তাই একটু ভিডিও বানিয়ে নিলাম। এই আকাশ কিন্তু খুবই মেঘ করে আছে, বৃষ্টি হবে। চলো তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। এই যে বৃষ্টির মধ্যে বাড়ি যাচ্ছি। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, তুমি এত কেন মিষ্টি। আর ভালো লাগছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, জোরে বৃষ্টি পড়লে তো আর যেতে পারতাম না। চলো যাই। এই ঝিরিঝিরি বৃষ্টির মধ্যে যেতে কিন্তু খুবই ভালো লাগছে জানো। চলো যাই, তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। না বেশ কি সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে, দারুণ লাগছে, তাই একটু ভিডিও করতে করতে যাই। আকাশ মেঘলা হয়ে আছে, চলো পরে ফিরে আসা। আমার দেখো বৃষ্টির মধ্যেও ভিজে ভিজে আমি ভিডিও বানাচ্ছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার তো বেশ ভালো লাগছে জানো তো, তাই করছি আর কি। আগে ছোটবেলায় কত বৃষ্টিতে ভিজতাম, বৃষ্টিতে ভিজতে সেই মজা লাগে। এই যে চলে এলাম বাড়িতে, আবার খেয়ে দিয়ে যাবো ডিউটি। শেয়ার করলাম আর কি, ভাতটা বেড়ে নিয়েছি, খেতে দেবো। রান্না হয়েছে বলতে দুপুরের লাঞ্চ হচ্ছে ডাল ভাত, আর এখানে হচ্ছে চাল কুমড়োর তরকারি, আর এখানে হচ্ছে ঢেঁড়স, তারপর হচ্ছে সর্ষে দিয়ে করেছে ডিমের অমলেট, আলু ভাজা। এটা হচ্ছে আজকে দুপুরের মেনু, সিম্পল। আর খেতে দেবো। এই যে বন্ধুরা ছাতা নিয়ে নিলাম, আর দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে। আর আমার ছেলে কাণ্ড দেখেছো, ও বৃষ্টির মধ্যে ভিজে ভিজে খেলছে। ওকে একটু একটু ডাক দিয়ে আসি, এত দুষ্টু না বলার মতো না। আর তার মধ্যে আছে হচ্ছে টিউশন, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে, শরীরটা ভালো না, কাশছে, তার মধ্যে ওই বৃষ্টির মধ্যে খেলা।
কি যে করবো না, এর থেকে না মেয়েরাই ভালো, চুপচাপ থাকবে ঘরে। তাড়াতাড়ি আসো, বৃষ্টির মধ্যে ভিজতেছে। ই কি অবস্থা! হ্যাঁ, জঙ্গলের মধ্যে দিয়ে আসতেছে রে ভাই। ঘরে যাও, একদম কথা শোনে না একদম। হ্যাঁ, শরীর খারাপ এদিকে, আর বৃষ্টির মধ্যে ভিজতেছে। একটু বকাবকি না দিলে না হবে না, জানো তো। হ্যাঁ, শরীরটা ভালো না, তার মধ্যেই ভিজে ভিজে খেলছে। এই যে আমি তো হেঁটে হেঁটে যাচ্ছিলাম, তো বাবা বলছে হেঁটে হেঁটে যাবে না, আমি পৌঁছে দিচ্ছি। এই ভিজে ভিজেই যাবো ছাতা নিয়ে, দেরিও হয়ে গেছে জানো তো। চলো যাই, আর এখন ভিডিও করতে পারবো না, ভিজে ভিজে মোবাইল ভিজলে খারাপই হয়ে যাবে। চলে এসেছি দোকানে। তো পুচকিটা হচ্ছে আমাকে বলেছিল যে মামি মামি আমাকে পেন্সিল বক্স আমাকে গিফট করবে, তাই ওর খুশির জন্য এটাই নিলাম, আর সাথে একটা সেলিব্রেশন ছোট্ট, এই গিফটটাই ওকে দেব। আমি ভেবেছিলাম জামা দেব, কিন্তু ও বলছে না আমাকে পেন্সিল বক্সই লাগবে। তো এর থেকে আর দামি নেই, তাই এটাই নিয়ে নিলাম, এটাই গিফট করবো আর কি। তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এই যে দোকানে চলে এসেছি। এই হচ্ছে, হ্যাঁ কালকে কেন দেখবি? হ্যাঁ কালকে ছাড়বো। ওতে এই বাইরের থেকে নিই, অনেক কিছু আছে এখানে, পেন্সিল বইয়ের দোকান অ্যাকচুয়ালি, তো এখানে ও টুকিটাকি জিনিস রাখে। আর ভেবেছিলাম জামা দেবো, ও বলছে না মামি আমাকে হচ্ছে পেন্সিল বক্সই দেবে। এর আগেও দিয়েছিলাম একটা, ও এখন ও খুশি করে বলেছে, তাই ওটাই আমি হচ্ছে ওকে গিফট করব, তাই না? ও যেটা দরকার সেটাই। তো ওর জামা কাপড় প্রচুর আছে, আর ওকে তো পুজোর সময় দেওয়া হয়, তখন আর দিয়ে দিব একটা ভালো। যাই হোক, এটাই নিয়ে যাই ছোটো মোটো গিফট, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম আর ভিডিও করলাম। চলো এখন যাই। আর জানো তো বৃষ্টি হচ্ছিল, তো ছাতা নিয়ে বেরিয়েছি, চলো যাই। গেলাম রে রিজু। এই যে অদ্রিজা, তোমার মন পছন্দ গিফট, তুমি যেটা বলেছো আনতে আমি সেটাই নিয়ে আসলাম, খুশি তো? আরে না, আমি অন্যরকম একটা ওকে গিফট দিতে ভাবছিলাম দিব, ও বলছে না আমাকে পেন্সিল বক্সই দিবা, তুমি আমাকে ওইটাই লাগবে। তাই আমি এই যে চলে আসলাম। Happy birthday Adrija, many many happy returns of the day. খুবই বড় হও, সুখে থাকো, এইভাবে সারাটা জীবন থাকো। তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম, ভিডিও করে নিলাম। কি পছন্দ হয়েছে গিফট? ও আচ্ছা ঠিক আছে, তো একটু ভিডিও বানালাম। এই যে দুজনে বসে আছে।
এই যে এখন হবে কেক কাটিং, একটু শেয়ার করি। এই যে আমাদের বার্থডে গার্ল, কি অদ্রিজা খুশি খুব?
আমি সকালেও দেখিয়েছি।
এই যে কেক, খুব সুন্দর হয়েছে কেক, চকলেট কেক।
আমাদের ব্লগার বৌদি একটু সুন্দর ভিডিও স্ন্যাপ নিয়ে এলো। আমি যদিও ব্লগটা বানাবো না, ছোট্ট করে ভিডিও।
এই যে আমি চলে আসলাম হচ্ছে কেক কাটিং এ, অদ্রিজার কেক কাটিং এ। একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম, দেখে নাও।
শেয়ার করো।
হ্যাঁ, তোর মা তো লুকিয়ে আছে, কি বলবো। এই যে বার্থডে গার্লের মা, আমার বাবুর পিসি। এই যে চলো শুরু করা যাক কেক কাটিং। আমরা বসে আছি, একটু পরেই হবে কেক কাটিং, একটু ভিডিও করছি আর কি। এই যে
আমি তুই তো কাটবি,
অস্থির হয়ে যাচ্ছে কেক কাটবে বলে, তো দিদির জন্য অপেক্ষা করছি আর কি।
ট্রেন চলতেছে, সরো সাইড সাইড।
দাঁড়া, ওদিকে কাটতে হবে ওদিক থেকে।
ও পড়বে না, আচ্ছা থাক।
মামা তুই কোথায় কাটবি তোকে কাটতে দিক দিয়ে হবে।
এইভাবে।
ঘুরায় দিই এখন।
কোনো ব্যাপার নাই।
আস্তে কর কাশিটা, আস্তে তাহলে ও মমের ইয়েটা ইয়ে হয়ে গেছে।
Happy birthday to you.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, Adrija. Happy birthday to you.
My sweet Didiya. বাস হয়ে গেল।
পাগুলো নামা।
না
থাক থাক। এই যে আমরা এই কজন রয়েছি, সেলিব্রেশন হচ্ছে বার্থডে।
পরে সারা ঘর
আমি পান খাইছি তো, এই যে খাইছি, তোমার হাতে খাবো। হ্যাঁ এই দেখো।
আর এখানে হচ্ছে অদ্রিজা একটা নাচ করে দেখাবে, তাই না অদ্রিজা? অদ্রিজা খুব সুন্দর নাচ করলো একটা, আর বসে বসে দেখলাম, আর সবাই মিলে আমরা একটু সময় কাটালাম, আর তোমাদের সঙ্গেও শেয়ার করে নিলাম। আর জন্মদিনে খাওয়া দাওয়া বলতে শুধু আমরাই ছিলাম, তাই সিম্পলের মধ্যে এই লুচি, পায়েস আর হচ্ছে কষা মাংস, এটাই ছিল। তো আমি তো ওই যে বাড়িতে নিয়ে এসেছি, এখানেই খাওয়া দাওয়া করে নিলাম, আর ওখানে বেশিক্ষণ থাকলাম না, যেহেতু আমার বাড়িতে আরও কাজ রয়েছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম।
এই যে পাশের বাড়ি থেকে আমি ঘরে চলে এসেছি, তো আর ভিডিওটা বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই ভিডিও শেষ করব। আগামীকাল অন্য একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। Tata, bye bye, thank you for watching. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।